আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, যারা একেবারেই কোরআন পড়তে পারেন না অথবা পড়তে পারেন কিন্তু শুদ্ধ হয় না, তাদের জন্য শুরু থেকে সহজ নিয়মে কোরআন শিক্ষা। ইউটিউবে আমল টিভি ইংলিশে লিখে সার্চ দিবেন অথবা বাংলায় লিখে সার্চ দিবেন, এমন একটি লোগো আসবে। লোগোর উপরে ক্লিক করবেন, এরপরে আপনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে নেবেন। আর যে কয়েকটা অপশন আসবে সেখান থেকে লাইভ অপশনে ক্লিক করলে আপনি পেছনের ক্লাসগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক, আমরা কোরআন শিক্ষার এই ক্লাসটি প্রতিদিন রাত ৮টা ৪৫ মিনিটে করে থাকি। আপনারা যদি এই বইটি নিতে চান তাহলে ৫৫৬০ এই নাম্বারে বিকাশ, আপনার ইমো অথবা হোয়াটসঅ্যাপ আছে, সেখানে ঠিকানা দিলে ইনশাল্লাহ আমি আপনাদেরকে বইটা কুরিয়ার করে দিতে পারবো ইনশাল্লাহ। তো চলুন আমরা আমাদের পড়ায় চলে যাই। গতকালের পড়া যারা যারা পারেন দিয়ে দিন। গতকাল আপনাদেরকে মনে হয় ২ নং সূত্র পড়াইছিলাম, যে সূত্রটা পড়াইছি ওই সূত্রটা সবাই লিখে ফেলুন আর আমার সাথে পাঠ করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি জিদনি ইলমান, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আন-নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আলহামদুলিল্লাহ। ৯ নম্বর ক্লাস আজকে হবে। ৮ নম্বর ক্লাসের পর আমি আপনাদের কাছ থেকে ১০ নম্বর ক্লাস আজকে ৯ নম্বর ক্লাসের পড়া নেওয়া হবে। তো ৯ নম্বর ক্লাসে আমি আপনাদেরকে ৩ নং সূত্র পড়াইছিলাম, সবাই লিখে ফেলুন ৩ নং সূত্র, সবাই লিখে ফেলুন ৩ নং সূত্র। এরপর আমি লিখি লিখি কিছু প্রশ্ন করব, তারপরেই আমাদের ১০ নম্বর ক্লাসের পড়ায় চলে যাব। সবাই লিখে ফেলুন ৩ নং সূত্র। নুরুন নাহার আহমেদ পড়া লিখেন নাই, নূরে সফারিনা উনি আবার পড়া লিখেছেন মাশাআল্লাহ। হরকত ও তানবিন খালি হওয়াকে জজম বলে, মাশাআল্লাহ। জজম হলো হরফ নিজে নিজে পড়া যায় না, ডান দিকের হরকতের সাহায্যে পড়তে হয়, সুন্দর হয়েছে। হুমায়রা আক্তার আপনিও লেখেন নাই, পড়াটা লিখবেন। যারা পড়া লিখবেন তাদের প্রতি আমাদের আন্তরিক একটা দোয়া থাকবে। কেন? আপনি এখানে পরিচয় কি দিয়ে স্টুডেন্টস, ছাত্রী এখানকার, ঠিক না? পড়ায় যদি না দেন তাহলে আমাদের সাথে সৌজন্যমূলক ক্লাস করে তো আপনার ফায়দা নেই তেমন। এই জন্য পড়াটা আগে দিবেন সবাই দয়া করে। আচ্ছা, তারপরে আর কারা কারা পড়া দিছেন? শিরিন ইসলাম, দুই জবর দুই জবর দুই পেশকে তানবিন বলে। আজকে অবশ্য তানবিনের কোনো পড়াই নেই, আজকে হলো জজম, মানে গতকাল যে জজম পড়াইছি জজম পড়া আমি আজকে নিব। তারপরে যাক, তারপর লিখছেন মাশাআল্লাহ মাহমুদা বেগম লিখেছেন জজমওয়ালা হরফ নিজে নিজে পড়া যায় না। এই যে 3 নম্বর সূত্র, আজকে আমাদের পড়া নেওয়ার বিষয় হলো 3 নং সূত্র, জজমওয়ালা হরফ নিজে নিজে পড়া যায় না, ডান দিকের হরকতের সাহায্যে পড়িতে হয়। যেমন হামজার উপরে জবর, শিনের উপরে জজম, হামজা শিন জবর আশ, তাহলে পড়লো কি হামজায় শিন জজম, এটা নিজে নিজে পড়া যায় না। কেন? এটার উপরে জজম, জজমওয়ালা হরফ নিজে নিজে পড়া যায় না। 29 নম্বর পৃষ্ঠা বের করুন সবাই, 29 নম্বর পৃষ্ঠা দেখতে পাবেন 3 নং সূত্র। এই 3 নং সূত্র যদি আপনি মনে রাখতে না পারেন তাহলে যখন ইজারা করবেন, অর্থাৎ যখন আপনি প্র্যাকটিস করবেন, তখন কিন্তু আপনি এই সূত্র পারবেন না, অথবা এই সূত্র যে আপনি প্রয়োগ করবেন সেই প্রয়োগও আপনি কি করতে পারবেন না। বুঝাইতে পারলাম? হ্যাঁ, তাহলে জজমওয়ালা হরফ নিজে নিজে পড়া যায় না, ডান দিকের হরকতের সাহায্যে পড়িতে হয়। তারপর আসেন, এটা হলো জজম শিক্ষা। এখন জজম দিয়ে যেই শব্দগুলো আমি শিখাইছিলাম ওই শব্দগুলো জিজ্ঞেস করব, লিখে লিখে জিজ্ঞেস করব, দেখবো আপনারা কতটুকু জবাব দিতে পারেন বা কতটুকু সক্ষম হন। বুঝাইতে পারলাম? হ্যাঁ, তারপরে আসেন তিনটা তিনটা করে আমি জিজ্ঞেস করবো এখন। দেখি বলেন তো এটা কি লিখেছি? 1 2 3 4, চারটা হরফ, চারটা হরফ মিলে একটা শব্দ। এটা একটা হরফ, এটা একটা হরফ, এই এগুলো হরফ, এটা একটা হরফ, এটা একটা হরফ। খুব খেয়াল করে শুনবেন। যখন আমি এই চারোটা একত্র করব, চারোটা যখন একত্র করব তখন এটা হয়ে যাবে শব্দ, শব্দ হয়ে যাবে। যখন এই একটা হরফ, দুইটা হরফ, তিনটা হরফ, চারটা হরফ একত্র করব তখন হয়ে যাবে শব্দ। আর যখন এগুলো পৃথক পৃথক থাকে সেটা হবে কি হরফ। তো চারটা হরফ মিলে একটা শব্দ, এই শব্দটার উচ্চারণ কি হবে বলুন?
লিখছেন ফারহানা আক্তার আস আসা, আস আসা লিখছেন। কানিজ ফাতেমাও লিখছেন আস আসা। শিরিন ইসলাম লিখেছেন আস আসা, মাশাআল্লাহ। মনির খন্দকার, আপনি মনে হয় নতুন যুক্ত হয়েছেন, কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন জানাবেন। আচ্ছা, সবাই আস আসা লিখতেছেন। এখানে যারা দন্তস দিয়ে লিখছেন তারা একটু ভুল করছেন। যেমন দেখেন সরেয়া দন্তস কি হয়েছে আস অথবা আস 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 মোটা হয়, যেহেতু আইন সিন জবর আস আস সরেয়া চ আস সরেয়া স আস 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 মানে চ সিন, ঠিক আছে, সিন জবর সা সয়কার সা, কিন্তু সিন জবর সা দন্ত স আকার সা এরকম কিন্তু হয় না, দন্ত স আকার স হয় অথবা সা হয়, বুঝাইতে পারলাম? আচ্ছা, তাহলে এটা হবে কি আস আসা, সরেয়া স আস, আবার সরেয়া চয়কার সা, আস আসা। এখানে আরেকটু বিষয় আছে, স্বরের পরে একটা এরকম একটা কমা হবে, কেন? যেহেতু এটা আইনের উচ্চারণ, আইনের উচ্চারণটা তো ঢাবি উচ্চারণ করতে হয়। আইন জবর আ, আইন জবর আ ঢাবি উচ্চারণ করতে হয়। আইন সিন জবর আস, আইন জবর আ, আস আ, সিন জবর সা, আস আসা, আস আসা ঢাবি উচ্চারণ করতে হয়, আস আসা। আচ্ছা, তারপরে আসেন আরেকটা জিজ্ঞেস করি, বলুন এটা কি, এটা কি হবে? কি লিখছেন? পারবিন জজমের সংজ্ঞা লিখছেন, সুন্দর হয়েছে মাশাআল্লাহ। সুমাইয়া ইসলাম গতকাল মনে হয় ক্লাস করেন নাই। আচ্ছা, তাহা আক্তার আসা লিখছেন, সুন্দর হয়েছে। আরিস নাজমা গতকাল মনে হয় ক্লাস করেন নাই। আচ্ছা, তারপরে সালেহা বেগম শারমিন, আপনারা গতকাল ক্লাস করছেন মাশাআল্লাহ। হ্যাঁ, আব্দুল আজিজ লিখছেন কি জা জে রতুন। তারপরে নাইম হোসেন লিখছেন যা জে রতুন হয়েছে। ঝা জিম জবর ঝাজ, র জবর র, ঝা জে র, তা দুই পেশ তুন, ঝা জে রতুন, ঝা জে রতুন। সুন্দর হয়েছে। তারপরে আরেকটা জিজ্ঞেস করবো, এটাই শেষ, দেখবো শেষেরটা সবাই বলতে পারেন কি না। দেখি বলেন এটা কি লিখছি।
1 2 3 4 5, মূলত এখানে পাঁচটা, এখানে কি পাঁচটা হরফ, এই পাঁচটা হরফ মিলে একটা শব্দ। আর এই শব্দটা কি হয়েছে বলুন? বসরা ইসলাম লিখেছেন মীর সরুন। আচ্ছা, কি লিখছেন? মীর সরুন না, এটা কিন্তু র, এটা রই, ঠিক আছে। এই দেখতেছেন এটা র, আমি যেটা লিখছি ওইটার অনুকূলই বলবেন। মনিরা বেগম প্রায় 10 মিনিট পরে যুক্ত হয়েছেন, আরো আগে যুক্ত হওয়ার চেষ্টা করবেন। রাজমা আক্তার মাশাআল্লাহ যুক্ত হয়েছেন। পারভিন কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন বলবেন? আচ্ছা, জাহাজ রতন আগেরটা বলছেন, এখন এটা বলেন। কি লিখছেন? আব্দুল আজিজ মীর সরুন। মাহমুদা বেগম লিখছেন মীর সারুন। দন্তস্বর আকার, দন্তস্বর সাথে আকার হবে না, কারণ সদ আলিফ জবর স, আলিফের উপর তো সাকিন, সদ আলিফ জবর স, সা হবে না। তো যারা আকার দিচ্ছেন আকার হবে না, আর বাকিটা হয়েছে মীর সরুন। যাক মাশাআল্লাহ পুরোটাই হয়েছে, তবে আকারটা হবে না। দেখাই আমি আপনাদেরকে, যেমন মিম র জের মির, বরশিকের মি র মির, সদ আলিফ জবর স দন্ত স, তারপরে র দুই পেশ রুন, র রসুকার রু ন রুন, মির সরুন, ঠিক আছে, মির সরুন। হ্যাঁ আচ্ছা, এখন আমি আপনাদেরকে নতুন ক্লাসের পড়া দিব। পিছনের ক্লাসের পড়া আলহামদুলিল্লাহ যতটুকু হয়েছে ভালোই পারছেন, কারোটাই ভুল হয়নি তেমন। আজকে দশম ক্লাসের পড়া হলো তাসদিদ শিক্ষা ও পরিচয়। তাসদিদ আমরা শিখব এবং তার পরিচয়ও জানব। তাসদিদ কি এবং তাসদিদ কিভাবে পড়তে হয়, কয়বার পড়তে হয়, কিভাবে উচ্চারণ করতে হয়, সব কিছু নিয়ে আমরা কি পড়ব। তো তার আগে আমি আপনাদেরকে বলবো, পিছনের পড়াগুলো কিন্তু আপনাদের রিভাইজ দিতে হবে প্রতিদিন। বাসায় একটু একটু রিভাইজ দিবেন যাদের কাছে বইটা আছে। যদি 30 দিনে 30টা ক্লাস করেন, এখানে কিন্তু এই দশম ক্লাস এভাবে 29-30তম ক্লাস পর্যন্তই শেষ। 30টা ক্লাসে কোনো পড়া বাদ রাখি নাই, সবগুলো পড়াই এরকমভাবে ভাগ ভাগ করে দেওয়া আছে। আপনি কোন দিন কতটুকু পড়বেন, কোন দিন কতটুকু মাথায় ক্যাচ করবে, এই বিষয়গুলো এখানে আমি নির্ধারিত করে দিয়েছি, যাতে আপনারা নির্ধারিতভাবে পড়ে নিতে পারেন। আপনারা বয়স্ক, কোন দিন কি পড়বেন এটা আপনারা বুঝবেন না, এই জন্য আমি সিরিয়াল মেনটেন করে দিয়েছি। তো আজকে দশম ক্লাসে আমরা পড়বো তাজদিদ শিক্ষা। এর আগের ক্লাসে পড়ছি জজম, এর আগের ক্লাসে পড়ছি তানবিন, এর আগের ক্লাসে পড়ছি হরকত। তাহলে সিরিয়ালে হরকত, তানবিন, জজম, তাসদিদ। তো তাসদিদের পরিচয় কি? একটি হরকত ও জজম মিলে তাসদিদ হয়। কি বলছি? একটি হরকত ও জজম মিলে তাসদিদ হয়।
দেখেন সরেয়া ব আব প্লাস বয়কার বা, কি হয়েছে? আব্বা। এটা বাংলায় লিখছি। আর হামজা বা জবর আব, বা জবর বা, আব বা। দেখেছেন? একটা জজম আর একটা একটা হরকত আর একটা জজম। প্রথমত দেখেন হামজা বা জবর আব, একটা জজম, তারপরে বা জবর বা, একটা হরকত। তাহলে একটা হরকত আর একটা জজম, একটা হরকত আর একটা জজম মিলে কি হয়? তাসদিদ হয়। হামজা বা জবর আব, বা জবর বা, আব্বা, এটা হলো তাসদিদের পরিচয়। এখন আসেন তাসদিদের সূত্র, মানে তাসদিদ কাকে বলে, তাসদিদ পড়ার নিয়ম কি। এই নিয়মটাই হলো কি সূত্র। সূত্র মানে নিয়ম, আর নিয়ম মানে সূত্র। এটা ইংলিশে বলা হয় টিপস, আর বাংলায় কি সূত্র বা নিয়ম এরকম বলা হয়ে থাকে। তো কিভাবে পড়বেন? তাসদিদওয়ালা হরফ দুইবার পড়িতে হয়, প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। যেমন আল্লাহু। হ্যাঁ, এই সূত্র যদি মুখস্থ রাখেন তাহলে আপনার তাজদিদে কোনো দিন ঠেকবেন না। তাজদিদ আপনি বলছেন পড়ার সময় আমি বললাম তাজদিদ কাকে বলে, তখন আপনাকে সূত্র বলতে হবে। তাজদিদ পড়ার নিয়ম কি, তখন এই সূত্র বলতে হবে। তাজদিদ হলো হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। প্রথমবার হামজা লামকে ধরবে, হামজা লাম জবর আল, লামকে ধরলো আল। তারপর দ্বিতীয়বার লামের যে হরকত নিজের, লামের নিজের হরকত কোনটা? খারা জবর, লাম খারা জবর লা, আল্লাহ আল্লাহ, হাপেশু আল্লাহু। তাহলে তাজদিদ হলো হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকের হরকত, ডান দিকের হরকত কোনটা? এই হামজার। আচ্ছা, এখন শোনা যায় কিনা বলবেন, কারেন্টটা হঠাৎ চলে গেছে আমি। আচ্ছা, এখন শোনা যায় কিনা বলবেন, কারেন্টটা হঠাৎ চলে গেছে। আমি আরেক মোবাইল থেকে এমবি দিয়ে ইয়ে করতেছি, সমস্যা নাই। আপনারা শুনতেছেন কিনা আমাকে একটু জানাবেন। এভাবে তো কারেন্ট যায় না ঢাকার শহরে, তারপর মাঝে মধ্যে চলে যায়, আবার 4-5 মিনিট পরে চলে আসে। আচ্ছা, তো বলতেছিলাম তাজদিদ নিয়ে। এটা হলো কি তাজদিদের নিয়ম বা তাজদিদের সূত্র। একটা সূত্র শিখবেন, তাজদিদ নিয়ে আপনি কোথায়ও আটকাবেন না, কোথাও আপনি ঠেকবেন না। তাহলে তাজদিদ হলো হরফ দুইবার পড়িতে হয়, প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। আল্লাহ। এখন হলো প্র্যাকটিস, আপনি কিভাবে পড়বেন আমার সাথে আপনারা পড়তে পারেন, অথবা আপনারা আগে আগে কমেন্টে লিখতে পারেন। হামজা বা জবর আব, বা জবর বা, আব বা। হামজা তা জবর আত, তা জের তি, আত্তি। হামজা সা জবর আস, সা পেশ সু, আসু।
হামজা জিম জবর আজ, জিম জবর জা, আজ্জা। হামজা হা জবর আহ, হাজের হি, আহ হি। হামজা খ জবর আখ, খ পেশ খু, আখু। হামজা দাল জবর আদ, দাল জবর দা, আদ্দা। হামজা দাল জবর আদ, দাল জের দি, আদি। হামজা র জবর আর, র পেশ রু, আর রু। হামজা ঝা জবর আজ, ঝা জবর ঝা, আজ ঝা। হামজা সিন জবর আস, সিন জের সি, আসি। হামজা শিন জবর আশ, শিন পেশ শু, আশু। হামজা সদ জবর আস, সদ জবর স, আস। হামজা দদ জবর আদ, দদ জের দি, আদি। হামজা তো পেশ, হামজা তো জবর আত, তো পেশ তু, আত্তু। হামজা জ জবর আজ, জ জবর জ, আজ জ। হামজা আইন জবর আ, আইন জের ই, আ ই। হামজা গইন জবর আগ, গইন পেশ গো, আগ গো। হামজা ফা জবর আফ, ফা জবর ফা, আফ ফা। হামজা কফ জবর আক, কফ জের কি, আক কি। হামজা কাফ জবর আক, কাফ পেশ কু, আক্কু। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, আল্লাহ। আল্লাহ শব্দের লাম মোটা হয়, কিন্তু স্বাভাবিক যে লাম, এই লাম সব সময় সর্বদা পাতলা হবে, এটা কখনো মোটা উচ্চারণ হবে না। হামজা মিম জবর আম, মিম জের মি, আম্মি। হামজা নুন জবর আন, নুন পেশ নু, আন্নু। হামজা ওয়াও জবর আও, ওয়াও জবর ওয়া, আওয়া। হামজা হা জবর আহ, হা জের হি, আহ হি। হামজা ইয়া জবর I, ইয়া পেশ you, I U. এই হরফগুলো আপনারা 4-5 বার প্র্যাকটিস করতে হবে, তাইলে তাজদিদের উচ্চারণ ভুল হবে না। অনেক আছে তাজদিদ পড়তে যে টান দেয়, আল্লাহ, আকু, আতু, আত, এই যে টান, আজ আজ, এই টান হবে না।
আর এরকম টান হবে না। দেখেছেন, 3 থেকে 4 মিনিট পরেই কারেন্টটা চলে আসলো। এটি ঢাকা শহরের নিয়ম, হয়তো বা 4-5 মিনিট এরকম কারেন্ট রাখে, তারপর আবার দিয়ে দেয়। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। আবার এমনও হয় সারাদিনও আসে না, মানে হতে পারে। আর ইলেকট্রনিক্স জিনিস, এর কোনো সিওরিটি নাই। আচ্ছা, তো কয়বার পড়বেন? 4 থেকে 5 বার। সময়কে গুরুত্ব দিয়ে পড়তে হবে, সময় নষ্ট করা যাবে না। এখানে একটা কথা দেখুন, সময়ের যথার্থ মূল্যায়ন করাই প্রকৃত ছাত্রের বৈশিষ্ট্য। এটা আমার ওস্তাদ আল্লামা শিব্বির আহমদ কাসেমী, যার কাছে আমি বুখারী শরীফ, মুসলিম শরীফ এর সবক নিয়েছি, বুখারী শরীফ পড়েছি, আমাদের মাদ্রাসার মোহতামিম, অনেক বড় মাপের আলেম, তো তিনি এই কথাটা বলতেন। তো এই কথাটা বলতেন কেন? ছাত্রদেরকে বোঝাইতেন যে একজন প্রকৃত ছাত্রের প্রকৃত বৈশিষ্ট্য হলো কি, সময়ের মূল্যায়ন করা, সময় যাতে নষ্ট না হয়, কোনোভাবেই যাতে নষ্ট না হয়। আপনারা মহিলা মানুষ, পাকশাক করছেন, শেষ করছেন, একটু সময় আছে, একটা বই নিয়ে পড়েন। অনেক বই আছে ইসলামিক, অনেক সুন্দর দোয়ার বই আছে, হাদিসের বই আছে, কোরআনের বই আছে, তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী আছে, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার জীবনী আছে, বিভিন্ন পীর অলি গাউস কুতুবদের জীবনী পড়তে পারেন। তারপরে আপনার এই মুসলমানদের জিন্দেগি, তারপরে ফাজাইলের জিন্দেগি, মানুষের জীবনে কত হাদিস, দোয়া, কালাম, এই সমস্ত জিনিস নিয়ে আপনি একটু সময় ব্যয় করলে আপনার জীবনটা হবে কি অনেক সুন্দর। তারপরে কোরআন শিক্ষার পড়াটা আস্তে আস্তে প্র্যাকটিস করতে পারেন। এগুলোই তো মরার পরে কাজে আসবে, ঠিক না? অন্যান্য জিনিস তার এত কাজে আসবে না। আল্লাহ পাক বোঝা তৌফিক দান করুক। এখন আমরা পড়ব 3 বা অধিক শব্দে তাসদিদ চর্চা। আগে আমরা পড়ছি মাত্র 2 শব্দে, মানে 2 হরফে। এখন পড়ব 3 বা তার অধিক শব্দ। হ্যাঁ, 3 বা তার অধিক শব্দে তাসদিদ চর্চা। সিন ইয়া পেশ সুই, ইয়া জের ইয়ে, সুই ইয়ে, র তা জবর রত, সুই ইয়ে রত। দেখি আপনারা আগে আগে লেখেন, আপনাদেরটা হয় কি না সেটা আপনিই বুঝতে পারবেন। আমি তো বলতেছি, আপনি আমার আগে আগে লিখে ফেলবেন, পরে আমি বললে আপনার লেখার সাথে আমার বলার সাথে মিলাইবেন যে আপনারটা হইল কি না। এতে ভুল হলে ওই ভুলটা ভালোভাবে কাটবে। ওয়াইন ইয়া জবর গই, ইয়া জবর ইয়া, গই ইয়া, র জবর র, কাফ জবর কা, কই ইয়া র কা। যদি এখানে কফ হইতো তাহলে হইতো গইয়া র ক, ক, যেহেতু এখানে কাফ হয়েছে তাহলে হবে কি গইয়া র কা। সা ওয়া ফেশ সু, ওয়াও ভি, সুউই, বা জবর বা, সুউই বা, র বা জবর রব, বা পেশ বু, রব্বু, কাফ জবর কা, রব্বু কা, জিম জবর জা, হা নুন জবর হান, জাহান, নুন জবর না, জাহান্না, মিম জবর মা, জাহান্নামা। কি হলো? মা। এই তারপরে বাজের বি, র বা জবর রব, বি রব, বাজের বি, বি রব বি, কাফ জবর কা, বি রব্বি কা। কিভাবে বানানগুলো করবেন এটা আমার সাথে আপনারা এখন পরে পরে বুঝে নেন, তাহলে পরে আপনার দেখলেই চলে আসবে। মিম দাল পেশ মুদ, দাল তা জবর দাত, মুদ্দাত, কাফ দাল জবর কাজ, দাল জবর দা, কাজ দা, বা তা জবর বাত, কাযযাবাত, হামজা জবর আ, সিন দাল জবর সাদ, আসাদ, দাল পেশ দু, আসাদ দু, বা দাল জের বিদ, দাল ইয়া জের দি, নুন জের নি, বিদ্দিনি, র বা জবর রব, বা জের বি, রব্বি, কাফ জবর কা, রব্বিকা, ফা জবর ফা, হা দাল জবর হাদ, ফা হাদ, দাল সা জের দিস, ফাহাদ্দিস, ফাহাদ্দিস, সা নরম হবে। ওয়া জবর ওয়া, বা র পেশ বুর, র জের রি, বুররি, অবুররি, ঝা জবর জা, তা জের তি, অবুররি জাতি, ইয়া জবর ইয়া, এটা তো পড়ছি, ইয়া জবর ইয়া, জ নুন পেশ জুন, ইয়া জুন, নুন পেশ নু, ইয়া জুন নু, ফা জবর ফা, হামজা মিম জবর আম, ফা আম, মিম আলিফ জবর মা, ফা আম্মা, ওয়াও তা জবর ওয়াত, তা ইয়া জের তি, ওয়াত্তি, নুন জের নি, ওয়াত্তিনি, ওয়াত্তিনি। এই তো এতটুকু পর্যন্ত আমি কি করলাম, বানান করে পড়লাম। পড়ার পরে আপনারা কি করবেন, একবার টানা পড়বেন। বানান করা শেষ হয়ে গেলে একবার কি পড়বেন, টানা পড়বেন। কিভাবে? সুইয়িরাত, গয়্যারকা, সুউইবা, রব্বুকা, জাহান্নামা, বিরব্বিকা, মুদ্দাত, কাযযাবাত, আসাদ্দু, বিদ্দিনি, রব্বুকা, ফাহাদ্দিস, অবুররিজাতি, ইয়াজুন্নু, ফাআম্মা, ওয়াত্তিনি। এখন অনেক সহজ দিনই, কেন একটু কঠিন দিছি? সব যদি সহজ সহজই পড়েন তাহলে সামনে কঠিনগুলো পারবেন না। আর এখন যদি সাথে সাথে কিছু কঠিনগুলো প্র্যাকটিস করেন তাহলে পরবর্তীতে কঠিনগুলো পারবেন। এরপরে এখানে একটা কথা আছে, বিশেষ দ্রষ্টব্য, সেটা হলো জজমের পর তাজদিদ হলে জজম পড়া হয় না, তাজদিদ পড়া হয়। আমরা তো তাজদিদ পড়ছি, তো কিছু কিছু জায়গায় জজমের পরে যদি তাজদিদ আসে তাহলে কি তাজদিদটা পড়া হবে না। যেমন দেখেন আইন জবর আ, বা তা জবর বা তা, মিম পেশ তুম, আবাদ তুম, দাল পড়া হবে না, জজমের পরে তাজদিদ। আবার দেখেন ওয়াত তুম, দালের পরে তা, জজমের পরে তাজদিদ, তাজদিদ পড়া হবে, জজম পড়া হবে না, ওয়াত তুম। আবার দেখেন ইদ আইয়াত তুকা, ইয়া তাকে ধরবে, কারণ তা দালের উপরে সাকিন, সাকিনের পরে তাজদিদ, যদি সাকিনের পরে তাজদিদ হয় তাহলে সাকিন পড়া হয় না, তাজদিদ পড়া হয়। ইদ আইয়াত তুকা, ইয়া তা জবর ইয়া, তা পেশ তু, কাব জবর কা, ইদ আইয়াত তুকা, আবাদতুম ওয়াআতুম ইদ আইয়াতুকা। মাঝখানে যে দালগুলো, এই দালগুলো কি হয় নাই, উচ্চারণ হয় নাই। তারপরে আমরা 10 নং ক্লাসের পড়া 11 নং ক্লাসে নেওয়া হবে। মানে আজকের যে 10 নম্বর ক্লাস পড়লাম, পড়াগুলো শেষ করলাম, এগুলো কালকের 11 নং ক্লাসে নেওয়া হবে। কি কি তাজদিদের পরিচয় কি? তাজদিদের পরিচয় হলো একটি হরকত একটি জজম মিলে তাজদিদ হয়, এলো পরিচয়। 4 নং সূত্র কি? তাজদিদওয়ালা হরফ দুইবার পড়িতে হয়, প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। 4 নং সূত্র। তারপর 3 শব্দ দিয়ে বাক্য লেখা, কালকে আমি লিখে লিখে বলবো, আপনারা বলতে হবে আমাকে। সূরাতুল কদর মোট কয়টি তাজদিদ আছে? সূরাতুল কদর মোট কয়টা তাজদিদ আছে এটা আমরা বের করবেন। জজমের পর তাজদিদ জজম পড়া হয় না, এর একটা উদাহরণ দেন। তখন এই তিনটা উদাহরণ থেকে যে কোনো একটা উদাহরণ আপনারা লিখবেন কালকে কমেন্টে, পারবেন না ইনশাআল্লাহ? আর তাজদিদ বের করবেন কিভাবে আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিই তাজদিদ বের করার নিয়মটা। যেমন মনে করেন এখানে উপরের যে দুইটা লাইন, আমি বললাম এই দুইটা লাইনে তাজদিদ কয়টা, তখন আপনি গণবেন লিল্লাহি একটা তাজদিদ, ফিস সামাওয়াতি ফিসা একটা, কয়টা হলো দুইটা, ওমা ফিল আরদি নাই, ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবিকুম বিহিল্লাহ, আবার এই আল্লাহ শব্দ একটা, তিনটা, ফায়াগফিরু লিমান ইয়াশা ইয়ার মধ্যে একটা, চারটা, ওয়ুআযযিবু দালের উপরে একটা, পাঁচটা, মাইয়াশা ইয়ার উপরে একটা, ছয়টা, আল্লাহু আল্লাহ শব্দে একটা, সাতটা, কুল্লি লামের উপরে একটা, আটটা, শাইইন কদির, এই আটটা পাইলাম তিন লাইনে। এইভাবে আপনারা একটা সূরাতে বের করবেন। তাহলে কি হলো, তাজদিদ কিভাবে কিভাবে বের করতে হয়, কিভাবে চোখে আনতে হয়, কিভাবে চোখের সামনে ঠিক রাখতে হয়, এগুলো আপনারা আস্তে আস্তে ধীরে ধীরে কি করবেন, ঠিক করবেন। আল্লাহ পাক আমাদেরকে সহি বুঝ দান করুক, আল্লাহুম্মা আমিন। আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা এখন আমাদের বইটি নেননি, বই ছাড়া পড়তে একটু অসুবিধা হয়, যদি আপনারা অনেকে লিখে লিখে পড়েন ভালো, তো যদি বই নেন তাহলে এই 55-60 নাম্বার আপনি ইনশাআল্লাহ ইমো বা হোয়াটসঅ্যাপে ঠিকানা দিবেন, তাহলে আপনারা বইগুলো ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আর সকালের ক্লাস বয়স্কদের মাদ্রাসা সঠিক পথে 5টা 15 মিনিটে আপনারা উপস্থিত হয়ে যাবেন, 5টা 15 মিনিটে।
সবার যেন মনে থাকে, যারা যারা যুক্ত হয়েছেন নতুন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে রাখবেন, তাহলে প্রতিটা ক্লাস বা ভিডিও পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।